আমরা তো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, তাই না?
হুম।
তোর কি একটা বিষয় জানা আছে?
কোন বিষয়?
সূরা ফাতিহার পরে আমিন কেন বলি আমরা?
সূরা ফাতিহার পরে আমিন কেন বলে আমি অবশ্য এই বিষয়ে আমার কোনো ধারণা নেই, তবে আমি অনেকের মুখে শুনেছি সূরা ফাতিহার পরে আমরা কেন আমিন বলি এই বিষয়ে আমার কোনো ধারণা নেই। তবে এই বিষয়ে আমি অনেক হুজুরের মুখে শুনেছি যে সূরা ফাতিহার ভিতর আল্লাহ তাআলা এত সুন্দর কথা বলেছে বা এত সুন্দর অর্থ দিয়েছে, যার জন্য আমরা আমিন বলি। তাই এখন পরের কথায় কান দিয়ে তো লাভ নেই, চল আমরা দুইজন আজকে একটা কাজ করি। এতদিন তো মনে করেন এই বিষয়ে কোনো আমরা করিনি, কিন্তু হঠাৎ করে তোর মাথায় যখন এই বুদ্ধিটা আসলো, তাহলে এক কাজ করি, চল দুইজনে আজকে আমরা এই অর্থটা জানি যে কিসের জন্য আমরা আমিন বলি। আজকে আমরা এই অর্থটা জানি, কারণ আমরা মুসলিম, তাই মুসলিম হিসাবে আমাদের তো কম বেশি ধারণা রাখতে হবে। এই জন্য আজকে আমরা চল দুজনে মিলে এই অর্থটা জানি। তাহলে জানতে হলে আমাদের কী করতে হবে? কোরআন মাজিদ দেখতে হবে। এখন তো আমাদের কাছে কোরআন মাজিদ নেই, তাহলে আমরা কী করি, আমার কাছে একটা ফোন আছে, চল এই ফোনেতে আমরা এই অর্থটা আজকে জানি, নাকি বলিস? আচ্ছা ঠিক আছে, তাহলে অর্থ জানতে হলে তাহলে এখন তো আমাদের বর্তমানে আমাদের হাতে ফোন আছে, তাহলে আমাদের অর্থ জানতে তো সমস্যা নেই। আজকে সূরা ফাতিহার অর্থ জানবো। এখন সূরা ফাতিহার ভিতর আল্লাহ তাআলা বলেছে, সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টি জগতের মহান পালনকর্তা, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। কি সুন্দর কথা আল্লাহ বলেছেন, যিনি কর্মফল দিবসের মালিক। আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনারই সাহায্য প্রার্থনা করি। খুব সুন্দর কথা। আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন সে সকল লোকের পথে যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, তাদের পথ নয় যারা আপনার গজবের নিপত্তি ও পথভ্রষ্ট। আমিন। ও এই জন্যই আমরা আমিন বলি, বুঝছিস? এজন্য আমাদের উচিত যে ইসলাম সম্পর্কে আমাদের বেশি করে জ্ঞান নিতে হবে, ইসলাম সম্পর্কে আমাদের জানতে হবে। এই জন্য এমন কাজ আমাদের সমস্যা, বুঝছিস? আমরা মুসলিম হিসাবে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছে, আমাদের মুসলিম হিসাবে কম বেশি আমাদের ফুলফিল জানা দরকার। আমাদের জীবন চলার জন্য যেটুক লাগে সেই অনুযায়ী আমাদের মন কাজ ইসলাম সম্পর্কে ধারণা রাখতে হবে। না কাল কিয়ামতের মাঠে আমরা আল্লাহ তাআলার কাছে কী জবাব দেবো বল? আল্লাহ তাআলা যদি বলে যে তোমার এত বছর আমি হায়াত দিলাম, 60 70 80 বছর হায়াত দিলাম, তুমি কেন হলো গিয়ে আমার ইবাদত করলে কিন্তু এই বিষয়ে তুমি জ্ঞান রাখলে না। এই জন্য আমাদের মন কাজ যে মুসলিম হিসাবে আমাদের এই জ্ঞানটা রাখা উচিত, প্রত্যেক লোকেরই জ্ঞানটা রাখা উচিত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুক, আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক।